দর্শক, কক্সবাজারে পদযাত্রা শেষে বান্দরবন যাওয়ার পথে চকরিয়ায় এনসিপি নেতাদের স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা চলছে।
এবং এখানে আমরা দেখছি গোপালগঞ্জের পর এখানেও তারা বাধার সম্মুখীন হচ্ছেন এবং এখানে বিএনপি নেতাকর্মীরা মূলত।
এদিকে আজ কক্সবাজারের সমন্বয়কদের উপর আবারও হামলা হয়। গোপালগঞ্জ থেকেও ভয়াবহ পরিস্থিতি সেখানে। রাতেও অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে। হাসনাত সার্জিসরা কঠিন বিপদে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
প্রিয় কক্সবাজারবাসী, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে।
ঠিক যে মুহূর্তে ঢাকায় জামাত ইসলাম তাদের জান্নাতের টিকিট বিক্রি করতেছে সোহরাওয়ার্দী উদ্যানে, এবং সেখানে সার্জিস টুকাইকে রেখে বাকিটা চলে গেছে চকরিয়ার উদ্দেশ্যে তাদের পথসভা কর্মসূচি বা পদযাত্রা কর্মসূচি সফল করার লক্ষ্যে। কিন্তু বাজ সেজেছে যখন সালাউদ্দিন আহমেদের নির্বাচনী আসনে গিয়ে যখন তাকে চাঁদাবাজ বলেছে, তাকে গডফাদার বলেছে, তাকে ডাকাত বলেছে, তাকে বিভিন্ন কথা বলেছে, তিনি শিলং থেকে এসে বাংলাদেশে চাঁদাবাজি করতেছেন, এ ধরনের কথা বলার পর কক্সবাজারবাসী আর তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি, ঠিক যেমনটা গোপালগঞ্জবাসীও করতে পারেনি। তারা এনসিপির এই টুকাইদেরকে বেধড়ক পিটিয়েছে, মানে এক প্রকার গণধোলাই হয়ে গেছে।
এই পাঁচজনের মৃত্যুর কোনো দালিলিক প্রমাণ নাই বাংলাদেশের কোথাও। এদের পরিবারেরা মৃত্যু সনদটুকু পর্যন্ত পাননি। তার মানে কি গোপালগঞ্জে কেউ নিহত হননি? অন্যদিকে দেখুন, কেন ইউনূস সরকার নিশ্চিত করলেন যে ময়না তদন্ত যাতে কিছুতেই ঘটতে না পারে।
এদিকে আবারও ভয়ানক হামলার শিকার এনসিপি, কঠিনভাবে পিটালো এনসিপি নেতাকর্মীদের। গোপালগঞ্জের পর কক্সবাজার আবারও উত্তল, সন্ধ্যার আগেই একশো চুয়াল্লিশ ধারা জারি হতে পারে সেখানেও।
গোপালগঞ্জ থেকেও খারাপ অবস্থা হয়েছে কক্সবাজারে এবং কক্সবাজারের মধ্যে সমন্বয়কদের কঠিন আক্রমণ করা হয়। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন এনসিপির নেতাকর্মীরা আজ কক্সবাজার গিয়েছিল তাদের কর্মসূচি করতে এবং সেই কর্মসূচির মধ্যে গোপালগঞ্জে যেভাবে আক্রমণ করা হয়েছিল, গোপালগঞ্জের মধ্যে যেভাবে হতাহত হয়েছিল, সেইভাবেই কিন্তু কক্সবাজারের মধ্যে এই পরিবেশটা সৃষ্টি হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। কেন এই সমন্বয়কদের উপর বা এনসিপি নেতাদের উপর সবসময় আক্রমণ করা হয়, হাসনাত, সার্জিস, নাহিদ তারা কেন এতটা বিপদের মুখে রয়েছে, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। কি হয়েছে কক্সবাজারে, এই নিয়ে ডক্টর_ইউনুস কি পদক্ষেপ নিচ্ছেন বা সারা বিশ্বের মানুষ কি ভাবছে বাংলাদেশকে নিয়ে। আসুন, আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশ আর্মির যে রাজনৈতিক শাখা এনসিপি, আমাকে বলতেই হচ্ছে, কারণ আর্মি যেভাবে তাদেরকে প্রটোকল দিয়েছে, যেভাবে তাদেরকে তাদের জন্য সাধারণ সিভিলিয়ানদের উপর গোপালগঞ্জে হামলা করেছে, গুলি করেছে, এটার পর আসলে তাদেরকে আর্মির রাজনৈতিক শাখা না বলে আমি অন্য কিছু বলতে পারছি না। তো এই রাজনৈতিক শাখা, বাংলাদেশ আর্মির যে রাজনৈতিক শাখা এনসিপি, তারা আজকে কক্সেস বাজারে তাদের যে নিয়মিত কর্মসূচি সেটার জন্য গিয়েছিল এবং চকরিয়াতে তাদের একটা সমাবেশ ছিল। সেই সমাবেশে তারা অনেকে অনেক ধরনের কথা বলেছে।
সেই সমাবেশে একজন নেতা, এনসিপির একজন নেতা, তার নাম হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি, বালপাকনা পাটোয়ারি তাকে সবাই বলে, তাকে অনেকে আবার বলে ডার্বি নাসির, মানে ডার্বি সিগারেট সে সবসময় খাইতো, তাকে ডার্বি নাসির বলা হয়। ডার্বি নাসির একটা বাজে মন্তব্য করেছে, যেটা শোনার পর অনেক কিছু হয়ে গেছে। আগে মন্তব্যটা আপনারা শুনে নেন।
এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সেই সংস্কার বুঝে না। না না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ।
এই যে চাঁদাবাজ শিলং থেকে এসেছে, সংস্কার বুঝে না, অনেক কথা বলেছে, এটাকে জানেন আপনারা? এটা হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ চৌধুরী, যিনি দীর্ঘদিন শিলংয়ে ছিলেন, তাকে বুঝিয়েছে তিনি নাকি বাংলাদেশে এসে চাঁদাবাজি করতেছেন, ঘের দখল করতেছেন, ওইটা করতেছেন, সেটা করতেছেন। আমার কথা হচ্ছে, গোপালগঞ্জ যেমন বঙ্গবন্ধুর জন্মস্থান ছিল, ঠিক তেমনটাই কক্সবাজারের যে অঞ্চলে গিয়ে এই জাতীয় নাগরিক পার্টি বক্তব্য দিয়েছে সালাউদ্দিন চৌধুরীর বিরুদ্ধে, ওইটা সালাউদ্দিন চৌধুরীর জন্মস্থান এবং ওইখানে তিনি দীর্ঘদিনের রাজনৈতিক নেতা, ওইখানে তিনি ওইখানে রাজনীতি করে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং তিনি যখন বাংলাদেশ সরকারের বিএনপি শাসিত সরকারের শিক্ষামন্ত্রী ছিলেন, তখন এই তথাকথিত বালপাকনা এনসিপির নেতাকর্মী যারা তাকে চাঁদাবাজ বলতেছে, তার বিরুদ্ধে স্লোগান দিতেছে, তাদের জন্ম বাংলাদেশের রাজনীতিতে হয় নাই। আপনার সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, এটাই সমালোচনার মূল বিষয়। তো এই যে ডার্বি নাসির এই ধরনের কথা বলার পর আবার নাহিদ ইসলাম, গদা নাহিদ, সেও মন্তব্য করেছে নতুন কোনো গডফাদারের আবির্ভাব হতে দেব না, এটাও চকরিয়াতে বসে মন্তব্য করেছে। ঠিক যে মুহূর্তে ঢাকায় জামাত ইসলাম তাদের জান্নাতের টিকিট বিক্রি করতেছে সোহরাওয়ার্দী উদ্যানে এবং সেখানে সার্জিস টুকাইকে রেখে বাকিটা চলে গেছে চকরিয়ার উদ্দেশ্যে তাদের পথসভা কর্মসূচি বা পদযাত্রা কর্মসূচি সফল করার লক্ষ্যে। কিন্তু বাদ সেধেছে যখন সালাউদ্দিন আহমেদের নির্বাচনী আসনে গিয়ে যখন তাকে চাঁদাবাজ বলেছে, তাকে গডফাদার বলেছে, তাকে ডাকাত বলেছে, তাকে বিভিন্ন কথা বলেছে, তিনি শিলং থেকে এসে বাংলাদেশে চাঁদাবাজি করতেছেন, এ ধরনের কথা বলার পর কক্সবাজারবাসী আর তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি, ঠিক যেমনটা গোপালগঞ্জবাসীও করতে পারেনি। তারা এনসিপির এই টুকাইদেরকে বেধড়ক পিটিয়েছে, মানে এক প্রকার গণধোলাই হয়ে গেছে। গত কয়েকদিনের ব্যবধানে যখন একটা দল যাদের কোনো নিবন্ধন নাই, যাদের কোনো ম্যান্ডেট নাই, যাদের কোনো মূলনীতি নাই, যাদের কোনো গঠনতন্ত্র নাই, যাদের কোনো উদ্দেশ্য লক্ষ্য আমরা জানি না, শুধু সংস্কারের মূলা ঝোলানো হচ্ছে, এই দল সাত দিনের ব্যবধানে দুই দুইটা স্থানে এরকম বেধড়ক কেলানির শিকার হলো, এরকম বেধড়ক গণধোলাই খেলো, এই দল নাকি আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবে, তারা নাকি জনগণের প্রত্যক্ষ ভোটাধিকারের মাধ্যমে সংসদ নির্বাচন জয়ী হয়ে সংসদে প্রবেশ করবে। স্বপ্ন দেখা ভালো, তবে সেটা যেন দুঃস্বপ্ন না হয়, সেটা যেন স্বপ্ন দোষ না হয়, তাহলে প্যান্ট ভিজে যাবে। আর যদি স্বপ্ন দুঃস্বপ্ন হয় তাহলে বেঁচে থাকাটাই অনেকটা অসাধ্যকর হয়ে যাবে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি।
একটা লম্পটদের দল, যারা যাদের ভিত্তিপ্রস্তর নাই, যাদের পায়ের নিচে মাটি নাই, যারা এক একটা বাস্টার্ড, এদের আচরণ, এদের কথা বলার দাম্ভিকতা, এদের কথা বলার ধরন দেখলে ভাই বিশ্বাস করেন মাঝে মধ্যে মনে হয় দেশে গিয়ে এদের কানের নিচে একদম ঠাস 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 করে মারি। এত জেদ লাগে, এত জেদ লাগে, মানে দুই টাকার ফকিন্নির বলা কথা বলে কোটি টাকার জমিদারের মতো। আজকে নির্বাচন হয়ে গেলে, ইউনূস ক্ষমতা থেকে চলে গেলে রাস্তায় বেরোতে পারবে না ভাই, বিশ্বাস করেন রাস্তায় বেরোতে পারবে না, নিজের বাবা মাকে দেখার জন্য গ্রামের বাড়ি পর্যন্ত যেতে পারবে না, পিষে মারবে জনগণ। বাংলাদেশের মানুষ যে কতটা ক্ষুব্ধদের উপরে, এরা কি বুঝে? বুঝে না। এদের কিভাবে বুঝাবেন? এদের এদের আসলে বোঝানোর কোনো পন্থা নাই তো। চোখ থাকিতেও অন্ধ যারা, এবং যারা জেগে থেকেও ঘুমানোর অভিনয় করে তাদেরকে আপনি জাগাইতে পারবেন না, আর যারা চোখ থাকিতেও অন্ধের অভিনয় করে তাদেরকে আপনি কোনো কিছু দেখাইতে পারবেন না। এদের অবস্থাটা ঠিক একই রকম হয়েছে। আজকে কক্সবাজারে মার খেয়েছে, গত সপ্তাহে গোপালগঞ্জে মার খেয়েছে, এরপর ফেনীতে প্রোগ্রাম আছে, ফেনীতেও নিঃসন্দেহে মার খাবে। আওয়ামী লীগকে তো শত্রু বানিয়ে ফেলেছে, এখন বিএনপিকে তারা শত্রু বানাচ্ছে ধীরে ধীরে। এদিকে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন জামাতের সেই আহ জান্নাতের টিকিট বিক্রির প্রোগ্রামে তাদেরকে দাওয়াত দেওয়া হয়নি, তিনি অনেক মনক্ষুণ্ণ। তার মনটা অবশ্যই ভালো হয়ে গেছে যেহেতু এনসিপি কে বেধড়ক দিয়েছে। তা আমার কথা হচ্ছে এখন এনসিপি যখন বিএনপির বিরুদ্ধে কথা বলবে তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফখরা জাগারের ছেলে, চখারা জাগারের ছেলে ফখরা জাগার, সে কি বিবৃতি দেয় আমরা সেটা দেখবো, এবং সালাউদ্দিন আহমেদ এই ব্যাপারে কি বিবৃতি দেয় আমরা সেটা দেখবো। তাকে ওপেনলি ডাকাত বলেছে, চাঁদাবাজ বলেছে, গডফাদার বলেছে, মাফিয়া বলেছে। বিএনপি যদি অ্যাকচুয়ালি মাজা ভাঙা সংগঠন না হয় তারা এটা নিশ্চিতভাবে প্রতিবাদ জানাবে।
এখন তো গোপালগঞ্জে নৌবাহিনীও গেছে, কতক্ষণ পর বিমান বাহিনীও যাবে। মানে চিন্তা করেন, মানুষ করার জন্য এখন নৌবাহিনী, বিমান বাহিনী সবাই, মানে সশস্ত্র বাহিনী সবাই গিয়ে নেমেছে। গোপালগঞ্জে যারা মারা গেলেন তাদেরকে আইন অমান্য করে কোনো ময়না তদন্ত করা হয় নাই। গোপালগঞ্জের মানুষকেই নাকি আবার দেখে নেওয়া হবে। হলো কারা আর হুমকি দিচ্ছে কারা? যারা দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে জাতিসংঘের একটি ফোনে জাতিসংঘের একটি চাকরির জন্য রাস্তায় নামেনি রাষ্ট্র রক্ষা করতে, তারা এখন গোপালগঞ্জে গেছে রাষ্ট্র রক্ষা করার জন্য। গোপালগঞ্জের মানুষ রাষ্ট্রের বিরুদ্ধে ঘোষণা করেছে। এদের মুরদ যে শুধু নিজ দেশের নিরীহ জনগণকে বুট দিয়ে দেওয়া আর সুযোগ মতো খুন করা, তাও জানা আছে আমাদের। বাংলাদেশের সেনাবাহিনী কি পূর্ব পাকিস্তানের সেনাবাহিনী হয়ে গেল কিনা সেটা ভাববার অনুরোধ জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। স্বাভাবিক মৃত্যু ছাড়া অন্য কোনোভাবে কারো মৃত্যু হলে আইনি পদ্ধতি হচ্ছে তাদের ময়না তদন্ত হবে, তারপরে অপমৃত্যু মামলা হবে। গোপালগঞ্জে যারা মারা গেলেন তাদেরকে আইন অমান্য করে কোনো ময়না তদন্ত করা হয় নাই, মামলাও হয়েছে বলে জানি না এখনো পর্যন্ত। এখন এতে কি হতে পারে বলুন তো? ময়না তদন্ত হয়নি মানে সে কিভাবে মারা গেছে তা জানা হবে না, জানা যাবে না, কোনো ডকুমেন্টেশন হবে না যার উপরে ভিত্তি করে কোনো প্রকারের তদন্ত হতে পারে। সেই সাথে কোনোদিন অপরাধীদের বিচারও হবে না, কারণ শুরুতে বলেছিলাম পূর্ব পাকিস্তান সেনাবাহিনীর চাইতে বড় মব বাংলাদেশে এই মুহূর্তে আর কেউ নেই। এতদিন ধরে এই সেনাপ্রধান আমাদেরকে বলেছেন যে তিনি আর এই মবের রাজত্ব সহ্য করবেন না, কিন্তু এখন দেখা গেল তারাই একটি মব হয়ে আরেকটি রাজনৈতিক দলের কিংস পার্টির দায়িত্ব নিয়েছেন, বডিগার্ডের দায়িত্ব নিয়েছেন। তারা শুধুমাত্র ওই দলটির সেনাবাহিনী, তাদের রক্ষা করার জন্য কোনো আইনি প্রসিডিওর মানা হয়নি। এমনকি যথাযথ জানাজাও করতে দেওয়া হয়নি। আপনি মনে করে দেখুন তো, আওয়ামী লীগ শাসনামলে কোনো আলোচিত হত্যাকাণ্ডের লাশ ময়নাতদন্ত ছাড়া দাফন হয়েছে? এমনকি বুয়েটের আবরার কিংবা পুরনো ঢাকার বিশ্বজিৎ হত্যাকাণ্ডের ঘটনায় মনে পড়ে আপনার? আর গোপালগঞ্জে ঘটে যাওয়া এই রাষ্ট্রীয় হত্যাকাণ্ড ঘটার সঙ্গে সঙ্গে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে দেওয়া একটি বিবৃতিতে উল্টো নিন্দা জানানো হয়েছে যাদেরকে করা হয়েছে তাদেরকেই। সেনা সদরের পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছে তারা নাকি আক্রান্ত হয়েছিল বলে গুলি চালিয়েছে। গুলি যে চালিয়েছে সেটা তারা স্বীকার করছে। তার মানে সরকার এখন তার মেয়াদ উত্তীর্ণ স্বরাষ্ট্র সচিব সহ আরো দুজন সহকারী সচিবকে দিয়ে একটি তদন্ত কমিটি গঠন করেছে। দেশি বিদেশি চাপের মুখে ডেভিড বার্গম্যান এই তদন্ত কমিটি গঠন করার জন্য সরাসরি ফেসবুকে বলেছে। ফলে মানে উপায় নেই, গঠন করতে হয়েছে একটি তদন্ত কমিটি। কাদের দিয়ে গঠন করেছে? সরকারি কর্মকর্তারা, তারা কি রিপোর্ট দেবে বোঝাই যাচ্ছে। কিন্তু দেশের মানুষ দেখছে গোপালগঞ্জে কি হয়েছিল, কি হচ্ছে এবং এর পরিণতি কি হতে পারে। আসুন আমরা আরেকবার গোপালগঞ্জ ঘুরে আসি আর দেখি বাংলাদেশের সেনাবাহিনী কেন সেখানে পূর্ব পাকিস্তানের সেনাবাহিনীর মতো আচরণ করলো। তবে তার আগে স্পষ্টভাবে জানিয়ে রাখি, যতজন মানুষ মারা গেছে তারা প্রত্যেকে গোপালগঞ্জের অধিবাসী। একজন এনসিপি কিংবা কোনো সেনা সদস্য সেখানে মারা যায়নি। যদিও সেনাবাহিনী বলেছে তারা আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। তবু দেখুন এনসিপির মবনায়করা সবাই হুমকি দিচ্ছে গোপালগঞ্জের মানুষকেই নাকি আবার দেখে নেওয়া হবে। খুন হলো কারা আর হুমকি দিচ্ছে কারা? জুলাই নিরপেক্ষ মুখগুলো নাকি আজ হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে গোপালগঞ্জে এনসিপির উপর এই হামলা হওয়ায়। অথচ তো কাজ ঝরেছে তা সারা দেশের মানুষ জানে, আপনি জানেন তো না? এবার আসি গত বছরের জুলাই আগস্টে যারা মারা গিয়েছিল তাদের ব্যাপারে। ক্ষমতা নেওয়ার পরপর সারজিস আলমরা আন্দোলন চলাকালীন সময়ে মারা যাওয়া অনেকের লাশের ময়নাতদন্ত করতে দেয়নি। খোদ ফেসবুকেই তারা ইসলামের দোহাই দিয়ে ময়নাতদন্তের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে সব বন্ধ করে দেয়। বাংলাদেশ রাষ্ট্র তো ইসলামী আইনে চলে না, চলে সেকুলার আইনে, ধর্মনিরপেক্ষ আইনে, এবং আইন মোতাবেক রাষ্ট্র বাধ্য তার প্রসিকিউর পালনে বা পদ্ধতি পালনে। তখনও আইন মানা হয়নি, এবারও তাই। গোপালগঞ্জের ঘটনায় গুলি করা সেনা সদস্যদের ভবিষ্যতে কোনো আইনি ঝামেলা বা খুনের মামলা থেকে বাঁচাতে তারা ময়নাতদন্ত হতে দেয়নি। গত বছরের জুলাই আগস্টে যারা মারা গিয়েছিল তারা আসলে কিভাবে কার গুলিতে মারা গেছে সেটা লুকোতে এবং খুনিদের বাঁচাতে ময়নাতদন্ত হতে দেয়নি। গত জুলাই আগস্টে যাদের অস্বাভাবিকভাবে হরে দরে মানুষ মারা গেল তারা আসলে কারা সেটা এখনো অনেকটাই পরিষ্কার, আমরা জানি সেটা। দিন যতই যাচ্ছে ততটাই বোঝা যাচ্ছে যে এই জুলাই সন্ত্রাসের পেছনে, সামনে, ভেতরে ও বাইরে দেশের প্রশিক্ষিত সেনাবাহিনীর বহু প্রকারের হাত ছিল। এই হাত থাকার গোমরটি আরো আগেই ফাঁস হয়েছে যখন ক্ষমতা দখলের সাথে সাথেই বিডিআর বিদ্রোহের সাজাপ্রাপ্ত খুনিদের ছেড়ে দেওয়া হয় এবং তাদের আবার গোপনে চাকরিতে বহাল করার কথা ফিসফাস শোনা যাচ্ছে। এই অভিজ্ঞতা সম্পন্ন সাজাপ্রাপ্তদের চাকরিতে বহাল করে দিয়ে এখন আবার কাদের করানো হবে কে জানে। বাংলাদেশ রাষ্ট্রের জন্মের পর থেকে আজ অবধি বারবার এই সেনাবাহিনী, যাকে আমি এখন পাকিস্তানি, পূর্ব পাকিস্তানি সেনাবাহিনী বলতে বাধ্য হচ্ছি, যত জড়িয়েছে তার সবই মুক্তিযুদ্ধপন্থীদের বিনাশের উদ্যোগে। এখন তো গোপালগঞ্জে নৌবাহিনীও গেছে, কতক্ষণ পরে বিমান বাহিনীও যাবে। মানে চিন্তা করেন, মানুষ খুন করার জন্য এখন নৌবাহিনী, বিমান বাহিনী সবাই, মানে সশস্ত্র বাহিনী সবাই গিয়ে নেমেছে। মনে করিয়ে দিতে চাই, পঁচাত্তরের বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর বাংলাদেশে পূর্ব পাকিস্তানের এই সেনাবাহিনী শুরু করেছিল মুক্তিযুদ্ধকে নিশ্চিহ্ন করতে। একটি সামান্য জাপানি বিমান যান্ত্রিক ত্রুটির জন্য বাংলাদেশে অবতরণ করার অজুহাত দিয়ে আমাদের বিমান বাহিনীর কয়েক হাজার মেধাবী অফিসারকে খুন করে এই সেনাবাহিনী।
নোবেলের লোভে
খুনি শেখ হাসিনা বাংলাদেশে রোহিঙ্গাদের তখন আশ্রয় দিয়েছিল। কোন সেফ এক্সিট নিশ্চিত না করে রোহিঙ্গাদের ভবিষ্যৎকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে। আমাদের অতি দ্রুত কক্সবাজারের জীববৈচিত্র্য এবং পরিবেশ বাঁচাতে হলে আমাদের এই রোহিঙ্গা সমস্যার সমাধান করতে হবে। প্রিয় কক্সবাজারবাসী, আরা কি নয়া সিস্টেম নসাই? আরা কি নয়া সিস্টেম নসাই? প্রিয় কক্সবাজারবাসী, আপনারা জানেন পরবর্তী বাংলাদেশ, বাংলাদেশের ভবিষ্যৎ হচ্ছে বঙ্গোপসাগর ঘিরে। আমাদের পরবর্তী বাংলাদেশকে নিয়ে ভাবতে হলে অবশ্যই বঙ্গোপসাগরকে প্রাধান্য দিয়ে পরবর্তী বাংলাদেশকে ভাবতে হবে। প্রিয় কক্সবাজারবাসী, আপনাদের কক্সবাজার যেমন অপার সম্ভাবনা রয়েছে, ঠিক একইভাবে অনেক সমস্যাও রয়েছে। তার মধ্যে একটা প্রধান সমস্যা ছিল ট্যাবলেট বদি। আপনারা ইতিমধ্যে ট্যাবলেট বদিকে উৎখাত করেছেন, বদিকে উৎখাত করা গিয়েছে। এখন আমাদেরকে লড়াই করতে হবে ট্যাবলেটের বিরুদ্ধে, ইয়াবার বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে। প্রিয় কক্সবাজারবাসী, আপনাদের আরো সমস্যা রয়েছে। রোহিঙ্গারা নোবেলের লোভে খুনি শেখ হাসিনা বাংলাদেশে রোহিঙ্গাদের তখন আশ্রয় দিয়েছিল। কোন সেফ এক্সিট নিশ্চিত না করে রোহিঙ্গাদের ভবিষ্যৎকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে। আমাদের অতি দ্রুত কক্সবাজারের জীববৈচিত্র্য এবং পরিবেশ বাঁচাতে হলে আমাদের এই রোহিঙ্গা সমস্যার সমাধান করতে হবে। পরবর্তী বাংলাদেশের আমাদের এই পর্যটন শিল্পকে আমাদের প্রসার এবং বিকাশের জন্য যে কোনো ধরনের নীতি নির্ধারণের পর্যায়ে কথা বলতে হলে কক্সবাজার মানুষের সাথে কথা বলতে হবে। এখানের মৎস্য চাষীদের, লবণ চাষীদের যে ন্যায্য হিস্সা সেগুলোকে নিশ্চিত করতে হবে। আমাদের ব্লু ইকোনমির জন্য আমাদের এই বঙ্গোপসাগরের আমাদের যে ভূমিকা, সেই ভূমিকাকে স্বীকৃতি দিতে হবে। আমাদের পরবর্তী বাংলাদেশ হিমালয় থেকে বঙ্গোপসাগর, এবং সেটির জন্য আমাদের গঠনমূলক আমাদের কার্যক্রম অব্যাহত রাখতে হবে। প্রিয় কক্সবাজারবাসী, একই সাথে সাথে আমাদের সমস্যা এবং সম্ভাবনার দিকে যেমন নজর দিতে হবে, একই সাথে সাথে আমাদের যে পতিত রাষ্ট্র ব্যবস্থাকে যে নষ্ট করেছে আমাদের খুনি হাসিনার দিকেও আমাদের নজর রাখতে হবে। আপনারা দেখছেন, আমরা আগে দেখেছি নির্বাচনের মধ্যে একটা দল সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, বিচারের বিপক্ষে অবস্থান নিয়েছে, ফলশ্রুতিতে তারা নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েছে। আমরা বিশ্বাস করি রাষ্ট্রের সুসংহতের জন্য, গণতান্ত্রিক উত্তরণের জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচনের কোনো বিকল্প নাই। কিন্তু এই নির্বাচন যদি হতে হয় তাহলে আগের নিয়মে হওয়া যাবে না। আমরা আগে দেখেছি বাইশ জন মিলে একসাথে মিলে গোল দিয়েছে, রেফারি সহ সরকারি দলের পক্ষ হয়ে কাজ করেছে। আমরা চাই খেলার নিয়ম পরিবর্তন করতে হবে, খেলাকে গ্রহণযোগ্য করে তুলতে হবে। পেনাল্টিকে পেনাল্টির মধ্য দিয়ে গোল দেওয়াকে বিবেচনা করা যাবে না। পেনাল্টি যারা দিবে।
সবসময় রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রযন্ত্র বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি, কথা বলবো, বলার চেষ্টা করি, কতটুকু পারি জানি না, বাট ভুল ভ্রান্তি হলে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু আজ আমি আপনাদের সামনে একটু ভিন্ন বিষয় নিয়ে কথা বলতে চাই। আমি আপনাদেরকে একটা জোকস শোনাতে চাই, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এই জোকস আপনারা অনেকবার শুনেছেন। আমি ব্যক্তিগতভাবে পাঁচই আগস্টের পর প্রায় পাঁচ থেকে সাতবার এ ধরনের জোকস শুনেছি, বাট কখনো মজা পাইনি। বাট আজকে আমি মজা পেয়েছি অনেকটা। সেই জন্য আমি ভাবলাম যে আমার যেহেতু একটা দর্শক শ্রেণী রয়েছে, আমি জোকস শুনে মজা নিয়েছি, তো তাদেরকেও আমার বঞ্চিত করাটা ঠিক হবে না। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে জোকসটা দেখাতে চাই, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন।
আপনারা যদি ভালো মানুষ না হন, তাহলে কখনোই দেশ এবং জাতির কোনো উন্নয়ন সম্ভব না। এই জন্য প্রথম যে জিনিসটা হতে হবে আমাদেরকে ভালো মানুষ। Only then you can contribute, whatever you contribute, the country and nation will prosper. We are producing great scholars, great engineers, great doctors, great civil servants, great military officers, but without the ethics, without the ethical teaching, without making them good human beings, country will not be benefited. That is why I always encourage
যেহেতু ইংরেজিতে বলেছে সেহেতু সত্যি কথাই বলেছে, ভালো কথা বলেছে। ইংরেজিতে তো মিথ্যা কথা বলা যায় না, কি বলেন? নাটক কম করো প্রিয়। এই একটা মাত্র ব্যক্তি যাকে আমি প্রথম দিন থেকে যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধার সাথে কথা বলেছি, এবং আমার একটা দৃঢ় বিশ্বাস ছিল যে এই ব্যক্তি আর যাই হোক না কেন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা রক্ষা করবেন, সেটা যে মতেরই হোক, যে দলেরই হোক। কিন্তু উনি আলটিমেটলি ব্যর্থ। উনি যতবার সেনাবাহিনীর উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে কথা বলেছেন, ঠিক ততবার বাংলাদেশে মবের যে আক্রমণ সেটা দ্বিগুণ আকারে বেড়ে গেছে। উনি যতবার ঐক্যবদ্ধ হবার কথা বলেছেন, ঠিক ততবার আমরা বিভাজন দেখতে পেয়েছি। বাংলাদেশের thirty forty percent majority Awami লীগের কর্মী সমর্থক। তো এই ত্রিশ থেকে চল্লিশ শতাংশ লোককে বাদ দিয়ে তো আসলে দেশ পরিচালনা করা সম্ভব না। তো জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি পাঁচই আগস্ট লম্বা বক্তব্য দিয়েছেন, এরপর বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন, আলটিমেটলি আপনার কোনো কথাই ফলেনি এবং আপনি যে একজন শাসক কিন্তু আপনার শাসন যন্ত্রে আপনার যে অনুসারী, আপনার যে আজ্ঞাবহ যারা দাস, তাদের কোনো নিয়ন্ত্রণ নাই। বাংলাদেশ সেনাবাহিনী একটা প্রতিষ্ঠানের মতো, এখানে সর্বোচ্চ সুপ্রিম কমান্ড জেনারেল ওয়াকারুজ্জামান মাননীয় সেনাপ্রধান, কিন্তু বিগত সময়ে আমরা দেখেছি তার বাহিনীতে তার বিন্দুমাত্র নিয়ন্ত্রণ নাই, তার বাহিনী যাচ্ছে তাই করছে। গোপালগঞ্জে গণহত্যা চালালো তার বাহিনী, তার তার কোনো প্রকার অ্যাকশন আমরা দেখি নাই। এইভাবে তো একটা বাহিনী পরিচালিত হইতে পারে না। এখানে চেইন অফ কমান্ডের যে একটা শব্দ, এটা আমার মনে হয় না আছে, নাই, আমরা দেখি নাই। তো জেনারেল ওয়াকারুজ্জামান আপনি এভাবে কথা বলে আর লোকজনদেরকে হাসাবেন না। এতদিন বাংলায় বলেছেন, আজ ইংরেজিতে বলে আপনি কি বার্তা দিতে চাচ্ছেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। তবে এভাবে কথা বলে আমাদেরকে আর হাসাবেন না। এ ধরনের জোকস আমাদেরকে অনেকবার শুনিয়েছেন, আমরা শুনতে শুনতে হাসতে হাসতে আমাদের পেটে ব্যথা শুরু হয়ে গেছে। প্লিজ অনুরোধ আপনাকে, আপনি আর এ ধরনের হাসির জোকস আমাদেরকে শোনাবেন না, এগুলো শুনলে আমাদের হাসি পায়। পৃথিবীতে এই প্রথমবার, আমি হলফ করে বলতে পারি, এই প্রথমবার কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের একটা সেনাবাহিনীকে নিয়ে এ ধরনের ট্রল হয়েছে, এ ধরনের ব্যঙ্গ করা হয়েছে। আপনারা খেয়াল করবেন, সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, সেখানে লাইক কমেন্টস রিয়াক্ট চেক করবেন, বিশ হাজার লাইক পড়লে এর মধ্যে আঠারো হাজার হাহা রিয়াক্ট পড়ে। ওয়াই? এদেশের সেনাবাহিনীর প্রতি তো বাংলাদেশের মানুষ শ্রদ্ধাশীল ছিল, আস্থা আস্থা ছিল তাদের, তারা বিশ্বাস করতো সেনাবাহিনী আর যাই হোক না কেন জনগণের বিরুদ্ধে গিয়ে কথা বলবে না। কিন্তু আলটিমেটলি আমরা কি দেখতে পেলাম? গোপালগঞ্জ কি বাংলাদেশের মানচিত্রের বাইরের অংশ, ভূখণ্ডের বাইরের কোনো একটা জেলা? তাহলে গোপালগঞ্জের উপরে ধরনের নির্মমতা কেন চলবে? মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি কোনো বন্দোবস্ত করবেন না, কোনো ব্যবস্থা নেবেন না যারা সেই হত্যাকাণ্ডের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল। আর আপনি দুদিন পর পর একটা একটা বড় বড় ইস্যু ঘটবে, সংবাদ সম্মেলন করবেন, সেখানে এসে লম্বা লম্বা কথা বলবেন, আবার শেষ, সোনার বাংলাদেশ। মানে এগুলো বন্ধ করেন। একমাত্র আপনি সেনাপ্রধান, আপনি কিভাবে সেনাপ্রধান হয়েছেন সেটা আপনি খুব ভালো করে জানেন। আপনি সেনাপ্রধান হইতে পারতেন না, শেখ ফ্যামিলির দয়া দাক্ষিণ্যে আপনি সেনাপ্রধান হয়েছেন। শেখ হেলাল, শেখ জুয়েল, নিক্সন চৌধুরী এদের মতো লোকেদের কারণে শেখ ফ্যামিলির আপনি ভগ্নিপতি। তো যা হোক, এগুলো ভিন্ন বিষয়। তবে এই ধরনের জোকস প্লিজ আমাদেরকে আর শোনাবেন না। যেদিন
গত দুই দিন আগের গোপালগঞ্জের ঘটনায় কারফিউ জারির পর গোপালগঞ্জে স্টিম রোলার চালানো হয়েছে। নির্বিচারে অনেককে ধরে নিয়ে গিয়েছে, অনেকেই এখন নিখোঁজ আছে। তাদের আত্মীয় স্বজন থানায় গিয়ে ভিড় করছে, তাদের কারো বাবা, কারো ভাই, কারো মামা, কারো খালু তাদেরকে পাওয়া যাচ্ছে না। এখন আমার কথা হচ্ছে, তাদেরকে যদি অ্যারেস্ট করতো তাহলে পরিবারকে কেন ইনফর্ম করা হয়নি, আর পরিবার কেন জানালো? তাহলে কি তাদেরকে ধরে নিয়ে গিয়ে ক্রসফায়ার দিয়ে দেওয়া হচ্ছে? আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, গোপালগঞ্জের একদম এ টু জেড সকলকে কি গ্রেপ্তার করতে হবে? সকলের বাসায় কি তল্লাশি চালাতে হবে? এটা কেমন গণতান্ত্রিক দেশ? তাদের ফ্যামিলির কেউ নিরাপদ থাকবে না গোপালগঞ্জে। তাহলে মাটি পর্যন্ত আওয়ামী লীগ, তো গোপালগঞ্জের মাটি পর্যন্ত যদি আওয়ামী লীগ হয় তাহলে কেন সরকার বলেছে বহিরাগতরা গিয়ে এই ঘটনা করেছে? আর যদি বহিরাগতরা গিয়ে এই ঘটনা করে তাহলে গোপালগঞ্জবাসীকে কেন হয়রানি করা হচ্ছে? গোপালগঞ্জের লোকদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে? সরকারের বক্তব্যের সাথে কিন্তু সরকারি কর্মকাণ্ড যেগুলো এখন করতেছে প্রশাসন, সেটার কোনো মিল নেই। কারণ বহিরাগতরা পালিয়ে গিয়েছে কাজ করে। তো পালিয়ে গেলে গোপালগঞ্জবাসীকে কেন হয়রানি করা হবে? তাদেরকে বাইরে থেকে আপনারা যেভাবে পারেন ট্র্যাকিং করে ধরেন যারা অপরাধী। আর গোপালগঞ্জের মধ্যে যদি শুধু আওয়ামী লীগের লোকরাই থেকে এই এনসিপি টোকাইগুলোকে প্রতিহত করে থাকে, প্রমাণস্বরূপ যদি আপনাদের কাছে থাকে ফুটেজ দেখে তাদেরকে গ্রেপ্তার করতে পারেন, কিন্তু গণহারে মানুষকে ধরে নিয়ে গিয়ে নিখোঁজ করার এখতিয়ার আপনাদেরকে কেউ দেয়নি। আর গোপালগঞ্জবাসীর শোক আওয়ামী লীগের শক্তিতে পরিণত হবে। আর এই আওয়ামী লীগকে এখন আর কেউ দাবিয়ে রাখতে পারবে না। কারণ একটা কথা আছে না, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনকে নিয়ে যাব সে দিনেরই কাছে। এটাই হচ্ছে বাস্তব। গোপালগঞ্জে যেভাবে গণহত্যা চালানো হয়েছে, এই শোক প্রতিটি আওয়ামী লীগের কর্মীর মনে দাগ কেটেছে। তারা এখন আরো শক্তিশালী রূপে ফিরে আসার জন্য প্রস্তুত হচ্ছে। এটা তো আপনারাই তার জলজন্ত উদাহরণ। যখন আপনারা কোটা আন্দোলন করেছেন তখন একজন দুইজন হত্যা হয়েছে, আপনারা ভয় না পেয়ে আরো শক্তি নিয়ে আন্দোলনটা চাঙ্গা করেছেন। এটাই মানুষ মানুষের মনস্তান্ত্রিক ভাবে সেট হয়ে যায়। কোনো জায়গায় যখন গণহত্যা হয়, কোনো জায়গায় কোনো জায়গায় যখন শোক হয়, সে শোকটাকে গণহত্যাকে মানুষ শক্তিতে রূপান্তরিত করে। সেটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, আর এসব টোকাইরা বলেন, অটোমেটিক ভাবে মানুষের মনে তৈরি হয়ে যায়। কারণ দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের আর মরণের চিন্তা আসে না, কারণ সে জানে আমি এমনি মারা যাব, এমনিতেই মারা যাব, তাহলে আমি পালাই থাকলেও মরবো, আমি ফাইট করলেও মরবো, তাহলে ফাইট করে মরে যাওয়া ভালো, আর ফাইট করে টিকে গেলে তো আমি সম্পূর্ণরূপে সেভ হয়ে গেলাম। তাই আওয়ামী লীগের কর্মীদের পরিস্থিতি এখন এমন হয়ে গিয়েছে। আর বাংলাদেশে চুনোপুটি জামাত ইসলামীর মতো দল যদি আজকে ঢাকার মধ্যে বিশ লক্ষ লোক এনে সমাগম করে সমাবেশ করতে পারে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট জনসমর্থনওয়ালা দল ঢাকার মধ্যে এট এ টাইম এক থেকে দুই কোটি মানুষ আনার ক্ষমতা কি রাখে না? হান্ড্রেড পার্সেন্ট রাখে। সমস্যা কোথায় জানেন? সদিচ্ছা আর আওয়ামী লীগের সিনিয়র নেতা কর্মীদের মধ্যে গ্রুপিং এর কারণে। কিন্তু আওয়ামী লীগের এই গ্রুপিং বাদ দিয়ে সদিচ্ছা আর টাকা ফান্ডিং যদি করে একতাবদ্ধ হতে পারে, একদিনের নোটিশে ঢাকা দখল হবে, একদিনের নোটিশে ঢাকার মধ্যে পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি মানুষ উপস্থিত হবে, সকল জায়গার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, আওয়ামী লীগ রাজপথ দখল করবে, কোনো ব্যাপার না। কিন্তু সদিচ্ছা সদিচ্ছার প্রয়োজন। কিন্তু গোপালগঞ্জের ঘটনা আওয়ামী লীগের সকল নেতাকর্মীর, আওয়ামী লীগের সকল ঊর্ধ্বতন কেন্দ্রীয় নেতাদের চোখ খুলে দিয়েছে। তারা এই শোককে শক্তিতে পরিণত করে কিভাবে বাংলাদেশে আবার আওয়ামী লীগের পতাকা উত্তোলন করা যায় সেদিকে লক্ষ্য দিতে হবে। তাদের প্ল্যানিং এ আবার আওয়ামী লীগ ফিরে আসবে এবং শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। কিন্তু তার জন্য প্রয়োজন সদিচ্ছা এবং সুন্দর একটি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয় বা সমন্বয়কদের সাথে যে কক্সবাজারে যা যা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে কথা হয়, অনেক ঘটনা যে সমন্বয়কদের সাথে হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এনসিপির নেতাকর্মীরা তারা চৌষট্টি জেলার মধ্যে তাদের পথসভা করতেছে এবং তাদের পথসভার মধ্যে কিন্তু অনেক ঘটনা ঘটতেছে। গত গত কয়েকদিন আগে গোপালগঞ্জের মধ্যে অনেক কিছু হয়েছিল এবং আজকে আরেকটা বিষয় জানেন যে জামায়াতের কিন্তু আজকে মহাসমাবেশ, তাদের মহাসমাবেশে লক্ষ লক্ষ কর্মী কিন্তু সেইখানে ছিল এবং সেই বিষয়গুলো নিয়ে অনেক তথ্য দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।